ওই এক ইমাম সাহেব শুধু বলে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াই করতে থাকে। এখন 12 বছর ধরে এক যুবক শুধু হুজুরের পিছনে নামাজই পড়েছে। ওই 12 বছর ধরেই শুধু শুনছে হুজুর শুধু দোয়া করে নামাজের পরে রব্বি হাবলি মিনাস সালিহিন। সূরা সফফা, সূরা সফফাতের 23 নম্বর পার 8 নম্বর পৃষ্ঠা 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা কোরআনের আয়াত, তবে দোয়া করে। তো একদিন ওই যুবক জিজ্ঞাসা করলো, হুজুর শুধু যে আপনি নামাজের পরেই রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়ার অর্থ কি? ইমাম সাহেব বলছে এই দোয়ার অর্থ আমি জানি না। তা বলছে আপনি জানেন না, এটা কোনো কথা? তো তিনি একটা মাওলানার কাছে গেলেন, যারা সরফ নাহু পড়েছে, যারা মান্তিক বালাগাত পড়েছে, যারা কোরআন হাদিস একটু জানে, তাদের কাছে যে গিয়েছে, যে বলছে হুজুর এই দোয়ার অর্থ কি? তো বলছে এই দোয়ার অর্থ যে রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় রব তুমি আমার একটা নেক সন্তান দান করো। একথা শুনে যাওয়ার পরে হুজুরের কাছে বলছে হুজুর আমি কিন্তু এই দোয়ার অর্থ জানি। তা ওই লোকটা আবার ভেবেছে, যুবক আবার ভেবেছে যে হয়তো হুজুরের সন্তানাদি নাই, সন্তানাদি হয়তো হুজুরের হয় না, এই কারণে হুজুর শুধু এই দোয়াই করে। হুজুরের কাছে যেয়ে বলছে হুজুর রব্বানা আতিনা, এই রব্বি হাবলি মিনাস সালিহিন দোয়া পড়েন, আপনার সন্তান কয়টা? তো বলছে আমার তো 11টা সন্তান। যুবক বলছে এই কারণেই তো আপনি এত সন্তান বাধা হয়েছেন শুধু এই দোয়া করে করেই, এই দোয়ার অর্থ কি আপনি জানেন? তা বলছে কি? তা বলছে নেক সন্তানের দোয়া করা, যে আল্লাহ তুমি আমার নেক সন্তান দান করো। তা বলছে আরে যুবক ভাই, যদি এই কথাটা আমি আগেই জানতাম তাহলে 7 বছর আগে আমি দোয়া বাদ দিতাম এই দোয়া। কারণ আমরা কোন দোয়া করছি, কি করছি, কোন আমল করছি, নামাজে কি পড়ছি, এইটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য নামাজে আমাদের এক জাররা পরিমাণ মন দাঁড়ায় না। 5টা মিনিটের জন্য নামাজ, 4 রাকাত নামাজ 5 মিনিট কিংবা 6 মিনিট লাগবে, কিন্তু দাঁড়াইলেই শুধু মন চলে যায় এদিক ওদিক। এখানে বাড়ি খায়, কালীবাড়ি থেকে নেহালপুর বাড়ি খাচ্ছে, ওখান থেকে আবার এখানে বাড়ি খাচ্ছে, শুধু এখানে একবার ওখানে একবার, এখান থেকে ওখানে, মাঠে একবার যাচ্ছে, ঘেরে একবার যাচ্ছে, মানে নাম মন মনে দাঁড়াতেই যাচ্ছে না, এই অবস্থা। কারণ আমরা জানি না তো, না জেনে এই যে ইবাদত করছি, তো এইরকমই না জেনে একটা ইবাদত করলে ওই যে ইমাম সাহেবের দোয়া করতে করতে 11টা সন্তান, তারপরে দোয়া করতেই থাকে রব্বি হাবলি মিনাস সালিহিন, জানে না যে আমার নেক কি দরকার আমার। তো আমরাও রব্বানা আতিনা দোয়া করি, কিন্তু আমরাও জানি না যে আসলে এর মধ্যে কি আছে। এই হাসানার মধ্যে 10টা কল্যাণ আল্লাহ তাআলা দিয়েছেন। এই 10টা কাজ করলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই হাসানার মধ্যে আল্লাহ তাআলা 10টা বিষয় দিয়েছে। কেউ যদি 10টা কাজ করে তারপরে এই দোয়া কবুল হবে, তারপরে এই দোয়া তার জন্য কার্যকর হবে। অত সহজ, অত সহজ। দোয়া করলে আল্লাহ তাআলা দুনিয়ার শান্তি দিয়ে দেবে। আপনি কি করে ভাবলেন? আপনি তো নামাজ পড়েন না, আপনি নামাজ ছাড়েন, আবার আপনি এই দোয়া সবসময় করতেই থাকেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কি আছে জানেন এর মধ্যে? সমগ্র পৃথিবী আছে এর মধ্যে। আপনার জীবনে যা প্রয়োজন সবকিছু এই দোয়ার মধ্যে আছে। কিন্তু আপনি এই দোয়া কবুল হওয়ার জন্য কি করণীয় সেটাই তো জানেন না, সেটাই তো করেন না। তাহলে দোয়া কবুল হবে কেমনে? এই হাসানার মধ্যে হাসানা কবুল করার জন্য, কল্যাণ আনার জন্য 10টি কাজ করতে হবে। কয়টি? 1 নম্বর কাজ হলো কোরআন পড়তে হবে।